আমরা আজকে দেখব আয়তের কর্ণ দ্বারা বিভক্ত ত্রিভুজগুলোর মধ্যে সম্পর্ক কি। আমরা একটা আয়ত দেখতে পাচ্ছি ABCD, তাই তো? ABCD এর কর্ণদ্বয় পরস্পর মনে করো ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে AOB, DOC, COB এবং BOA এর মধ্যে কি সম্পর্ক আছে এটা আমরা দেখব, যে এরা আদৌ সমান কিনা, এরা আদৌ সমান কিনা এটা আমরা দেখব। তো চারটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে। প্রথমত আমরা যে কোনো একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করার চেষ্টা করব। তো ক্ষেত্রফল বের করতে গেলে কি লাগে? আমার বাহুর দৈর্ঘ্য লাগে। তাহলে বাহু মনে করো একটা আছে এক্স আরেকটা ওয়াই, বিসি বাহুর দৈর্ঘ্য এক্স এবং সিডি বাহুর দৈর্ঘ্য ওয়াই। তাহলে আমাকে কি করতে হবে? ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো প্রথমত যে কোনো একটা ত্রিভুজ মনে করি AOD ত্রিভুজ, AOD ত্রিভুজ এর ক্ষেত্রফল। আচ্ছা, AOD ত্রিভুজের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমার কি লাগবে? ভূমি আর উচ্চতা লাগবে। এটা যেহেতু এক্স, এটাও এক্স, তাই কি না? আর এটা তো ওয়াই, এটা ওয়াই। এখন বলতো এই যে বাহুটা পেলাম, অর্থাৎ এখান থেকে যদি লম্ব আঁকি, এই লম্বের দৈর্ঘ্য কত হবে? আর যে বলতো লম্বের দৈর্ঘ্য কত হবে? সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের বৈশিষ্ট্যের সময় শিখেছিলাম আয়তের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমদ্বিখণ্ডিত করে। তাহলে মধ্যবিন্দুতে মানে কি? এর বিন্দুটার দৈর্ঘ্য অর্ধেক, টোটাল দৈর্ঘ্যের অর্ধেক। তাহলে এটা হবে কত? Y/2। এটাও কিন্তু তাই Y/2, ঠিক না? তাহলে আমার AOD ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? Half into x into y by 2 equal to x y by 4, x y by 4। আচ্ছা, আরেকটা ত্রিভুজ কল্পনা করি AOB, AOB ত্রিভুজ এর ক্ষেত্রফল সমান, এখানে আমার উচ্চতা লাগবে এটা, তো উচ্চতাটা আমি নিয়ে নিই, এটা উচ্চতা। আচ্ছা বলো এটা উচ্চতা কত হবে? এক্স এর অর্ধেক, তাহলে x by 2, x by 2। তাহলে আমি কি পাবো? হাফ ইন্টু, এখানে ভূমি হচ্ছে ওয়াই, উচ্চতা x by 2 equal to x y by 4, x y by 4। আবার BOC, দেখো একইভাবে BOC ত্রিভুজের ক্ষেত্রফল equal to half into x into half into y by 2, equal to X Y by 4। আরেকটা থাকলো কি? ডিওসি, ত্রিভুজ সিওডি বা ডিওসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি হচ্ছে ওয়াই, উচ্চতা X by 2 equal to X Y by 4। X ওয়াইটা কি বলতো? আয়তের ক্ষেত্রফল, এক্স গুণ ওয়াই, তার মানে প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? সমান এবং মোট আয়তের ক্ষেত্রফলের 1/4, ঠিক কি না? প্রত্যেকটি ত্রিভুজের ক্ষেত্রফল হবে সমান এবং মোট আয়তের ক্ষেত্রফলের 1/4, ঠিক আছে? Okay, thank you.